আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আম্মু আজকে সকালে একটা বড় টেম্পু মাছ, বা আমাদের এখানে টেম্পু মাছ বলে, আর অন্য অন্য জায়গায় হয়তো কার্ফু মাছ বলে। তো কার্ফু মাছ নিয়ে এসেছেন। এটা 3.5 কেজি থেকে হচ্ছে 4 কেজির মতন হবে। তো ভাবলাম আপনাদের সাথে তাই একটু শেয়ার করি। আম্মু এখন হচ্ছে পলিব্যাগের গেটটা খুললেন। দেখুন মাছটা কিন্তু বিশাল বড় এবং তাজা মাছ, 220 টাকা করে কেজি নিয়েছে। তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, এমনি বেসিক্যালি আমি তেমন একটা বড় মাছ পছন্দ করি না রুই মাছ ছাড়া, কিন্তু এই মাছটা আমার কাছে ভালো লাগে এই কারণে, সেটা হচ্ছে শীতকালে বিশেষ করে বিভিন্ন সবজি দিয়ে, ফুলকপি, গোলকপি, দেন হচ্ছে সিম, টমেটো, আলু, নতুন আলু, এইগুলো দিয়ে হচ্ছে খেতে খুবই ভালো লাগে। দেন হচ্ছে ভোনাও খুব ভালো লাগে লাউ পাতা দিয়ে বা পালং শাক দিয়ে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এর ক্লিন কীভাবে ক্লিন করতে পারবেন, কীভাবে কাটিং করবেন, ইজি প্রসেসে সব কিছু, এবং কীভাবে দীর্ঘদিন হচ্ছে 1 থেকে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। যারা টেম্পু মাছ পছন্দ করেন বা কার্পু মাছ পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আর বড় কথা হচ্ছে যারা ব্যাচেলার ভাইয়ারা এবং ব্যাচেলার আপুরা বা সদ্য যাদের বিয়ে হয়েছে বা পরিবারের অনেক লোক সংখ্যা অথচ হাতে সময় থাকে না, তারা কিভাবে মাছটা ক্লিন করতে পারবেন দ্রুত এবং মাছের আঁশটেগুলো কিভাবে দ্রুত ক্লিন করতে পারবেন অল্প সময়ের মধ্যে বা সেকেন্ডের মধ্যে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই যে সেই মেশিন যেটার মাধ্যমে হচ্ছে আমরা দ্রুত ছোট মাছ থেকে বড় মাছ পর্যন্ত দ্রুত মাছের আঁশটে ক্লিন করতে পারি। দেখুন আম্মু, মাত্র 2 থেকে 3 সেকেন্ড লাগবে মাছের আঁশটেগুলো ক্লিন করতে। বটি দিয়ে কিন্তু ক্লিন করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়, বা ছুরি দিয়ে করতে গেলে অনেকে হয়তো ছুরি দিয়ে করে, কাঁচি দিয়ে করে, দা দিয়ে করে, বটি দিয়ে করে, হ্যান্ড বটি হচ্ছে পা বটি দিয়ে করে, কিন্তু সেটাতে কিন্তু অনেক সময় লেগে যায়। এই সময় বাঁচাতে কিন্তু আপনারা যারা চাকরি করেন বা পড়াশোনা করেন বা পরিবারে অনেক সদস্য বেশি, তো এই সময়টা শুধু শুধু আপনার মাছের আঁশটে ক্লিন করতে সময় ব্যয় করবেন কেন? আপনারা যদি এরকম একটা মেশিন কিনে নিতে পারেন, অনায়াসে কিন্তু অনেক মাছ কিন্তু ক্লিন করতে পারবেন দ্রুত। তো এখানে কিন্তু আমি আরেকটা কথা বলে রাখি, ম্যাক্সিমামগুলো দেখবেন যে ফেরিতে, জাহাজে, দেন হচ্ছে লঞ্চে, এমনকি বিভিন্ন হোটেলগুলোতেও কিন্তু ওরা এই মেশিনের সাহায্যে এখন আপনার মাছের আঁশটে ক্লিন করে থাকে। তাই ভাবলাম আপনাদের সাথে ছোট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি। তো এভাবে করে আমরা ক্লিন করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, একদম কিন্তু অল্প সময় লাগে, সেকেন্ডও লাগে না। তো আমাদের মাথা ক্লিন করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাছটা ধুয়ে নেব, আস্ত অবস্থায় ধুয়ে নেব। তো অফ ক্যামেরায় বন্ধুরা আমি হচ্ছে মাছটা ক্লিন করে নিয়েছি পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে। এখন হচ্ছে মাছের মাথাটা কেটে নিচ্ছি। আম্মু আবার চমৎকার মাছ কাটতে পারেন। আব্বু বেঁচে থাকাকালীন বাইরে থেকে বাজার থেকে কেটে নিয়ে আসতেন, কিন্তু আম্মু পছন্দ করতেন বিধায় এই জন্য হচ্ছে বড় মাছগুলো আব্বু অর্ধেক অর্ধেক করে, I mean হচ্ছে বড় বড় করে কেটে নিয়ে এসে পরে বলছে যে তুমি করলে করো। আম্মু বলতে না থাক, ঠিক আছে, সমস্যা নাই, তুমি যখন নিয়ে আসছো তো সেই অবস্থায় থাকুক। তো অনেকেরই আছে কিন্তু মাছ কাটতে পারেন না, সেটা হচ্ছে আলাদা কথা। আর যাদের ইচ্ছা শক্তি আছে যে বাইরে সে অপচয় করব না, টাকাটা দেব না বাজারের লোকদের, তো নিজে যদি কাটতে চান তারা কিন্তু আমার এই ভিডিওটা ফলো করতে পারেন। আর ফলো করলে কিছু না কিছু শিখতে পারবেন। অনায়াসে আমি কিন্তু বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করে থাকি বা দেখিয়ে থাকি। তো এভাবে মাঝখানের অংশ কেটে দুই পাশ করে নেব মাছটাকে। তো বন্ধুরা, এই যে বেলুনের মতন একটা অংশ দেখতে পাচ্ছেন, এটাকে ইয়া বলে, কি যেন বলে, শোলই বলে। আর দেখুন মাছের তেল বেরোচ্ছে। আর আমি এটাকে মনে করেছিলাম যে মাছের ডিম বোধ হয়, তো পরে দেখলাম আম্মু বলল যে না, এটা হচ্ছে মাছের তেল। যেহেতু টেম্পো মাছটা অনেক বিশাল বড় ছিল, সেই তেল বের হয়েছে। তো তেলের মধ্যে দেখবেন যে একটা সবুজ অংশ থাকে, এটাকে পিত্তি বলে। এই পিত্তি যদি ভেঙে যায় তবে কিন্তু আপনার মাছটা তিতে হয়ে যায়। তো এই দিকটা খেয়াল রাখবেন, এটা ফেলে দেবেন, এটা সহ কখনো রান্না করবেন না। যখন আপনারা বাজার থেকে মাছের তেল কিনে নিয়ে আসেন বিভিন্ন রেসিপির সঙ্গে খেতে, তো সেক্ষেত্রে কিন্তু মাছের এই পিত্তিটা ফেলে দিয়ে তারপর হচ্ছে খাবেন, রান্না করবেন I mean. এভাবে আমি কোলের মাছগুলো হচ্ছে কেটে নিচ্ছি। তাই আসলে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে নিজে মাছ কাটলে হয় কি, নিজের সাইজ অনুযায়ী, I mean পছন্দ অনুযায়ী কিন্তু ছোট বড় কেটে নেওয়া যায়। কিন্তু বাজার থেকে যদি কাটিয়ে নিয়ে আসি তখন কিন্তু নিজের ইচ্ছা আর শক্তির উপরে কিন্তু নির্ভর করে না, ওরা যেভাবে পারে সেভাবেই কিন্তু কেটে দেয়।
তো আম্মু মাছগুলো অনেক বড় বড় করে পিস করছিলেন। আমি বলতেছি, আম্মু এত বড় বড় মাছ পিস করতেছেন কেন? আম্মু বললে যে আমি আর তুমি খাবো, দুজন মানুষ, আর মেহমান অতিথি যদি আসে সেটা হচ্ছে আলাদা কথা, কিন্তু যে কদিন বেঁচে থাকি ভালোভাবে খেয়ে যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনার যেটা পছন্দ হয় সেভাবেই করেন। তো এইভাবে গাদার মাছগুলো আমরা কেটে নিলাম। তো এখন হচ্ছে লেজটা কেটে নেব। লেজের কাছ থেকে একটু মাছ নিয়ে নিচ্ছি, কারণ এত বড় তো লেজ রাখা যাবে না। আরও এক পিস কেটে নিলাম। এখন লেজের নিচের অংশ ওইখান থেকে একটু কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের সাথে আরেকটু কিছু শেয়ার করি, সেটা হচ্ছে আমরা কিন্তু এই মাছগুলো আর কিন্তু পানি দিয়ে ধোবো না। এই রক্ত মাখা মাছগুলো কিন্তু এভাবে আমরা ফ্রিজে সংরক্ষণ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সাথেই থাকুন আর দেখতে থাকুন। এখন মাথার যে নিচের অংশ, সে অংশটুকু আম্মু কেটে নিচ্ছেন। আমি বিস্তারিত বলছি এই কারণে, যারা মাছ কাটতে পারেন তো ভালো কথা, যারা জানেন না তারাও কিন্তু আমার এই ভিডিওটা দেখে অনেক কিছু শিখে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আমার ফুলফিল মাছ কাটা হয়ে গিয়েছে। এরকম রক্ত মাখা অবস্থায় কিন্তু রেখেছি আমরা, কিন্তু এটা ধুবো না, ধুলে কিন্তু এর পুষ্টিগুণটা বিদ্যমান থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো যেহেতু আমরা দীর্ঘদিনের কথা বলেছি, তো এখানে আমি হচ্ছে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ নিয়েছি এবং লবণ নিয়ে সেটাকে মাখিয়ে 2-3 থেকে 3 মিনিটের মতন রেখে দেব। রেখে দিয়ে তারপর হচ্ছে প্যাকেটিং করব, আর এবং প্যাকেটিংও কীভাবে করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এভাবে ভালো করে সমস্ত মাছের মধ্যে হচ্ছে লবণটা যাতে প্রবেশ করে সেটার জন্য, কারণ দীর্ঘদিন বলেছি সংরক্ষণ করব, এই লবণ দিয়ে যদি আপনি রাখেন কিন্তু আপনার মাছ দীর্ঘদিন একদম বাজার থেকে যেভাবে টাটকা মাছ কিনে নিয়ে এসেছেন মনে হবে যে সেরকমই মাছ কিনে খাচ্ছেন রান্না করে। তো সেই জন্য হচ্ছে লবণ দেওয়া, এবং এতে মাছের কোনো গন্ধ লাগবে না, একটা গন্ধ যে হয় ফ্রিজে রাখলে সেই গন্ধ ভাবটা থাকবে না। তো এখন হচ্ছে আমি পলিব্যাগের মধ্যে পানি নিয়ে নিচ্ছি। আর কেন পানি নিয়ে নিচ্ছি বন্ধুরা, আমি যে বলেছি দীর্ঘদিন মাছ সংরক্ষণ করে রাখবো, কারণ ফ্রিজের মধ্যে যখন রাখবো তখন বরফ জমবে, বরফে আর আরও অন্যান্য মাছ থাকতে পারে, মাংস থাকতে পারে, সেক্ষেত্রে এইটার প্রোটেক্টর হিসেবে হচ্ছে এই পানি দিয়ে আমি মাছগুলো রেখে দেবো। এভাবে চাইলে আপনারা মাংসও রাখতে পারেন, তবে কিন্তু দেখবেন যে আপনার এক সপ্তাহ থেকে 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর পর্যন্ত রেখে দেবেন, আপনার মনে হবে যে না, আপনি নতুন বাজার করে এইমাত্রই মাছগুলো নিয়ে এসেছেন। এই কোনো রকম কোনো গন্ধ বা খারাপ লাগবে না, ছড়াবে না। একদম এইভাবে কিন্তু আমি প্রতিটা প্যাকেট করে নেব পলি ব্যাগের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এখানে প্লাস্টিকের কন্টেনার যে বক্সগুলো থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো কন্টেনারে রাখলে হয় কি আপনার জায়গা খায় অনেক বেশি, অনেক জায়গা লাগে, সেই কারণে হচ্ছে আমি পলিব্যাগের মধ্যে রাখছি এবং পলিব্যাগের মধ্যে রেখেই এভাবে সংরক্ষণ করব। যেহেতু আমি এবং আম্মু থাকি, তাই আমাদের একদিনে তো 3.5 কেজি 4 কেজি মাছ খাওয়া সম্ভব না, তাই 4-5 দিন হয়তো লাগবে বা এক সপ্তাহ লাগতে পারে। সেক্ষেত্রে কিন্তু এই মাছগুলো কিন্তু অনায়াসে অনেক দিন পর্যন্ত নিয়ে রাখতে পারবো। ফ্রিজে কোনো কিছু হবে না এবং গন্ধযুক্ত হবে না, মাছটা সংরক্ষণ থাকবে, ভালো থাকবে, তাজা থাকবে, তরতাজা থাকবে এবং মনে হবে সেই বাজার থেকে কিনে আনলে যেরকম স্বাদ থাকে সেরকমই স্বাদ। এই ছিল আমার আজকের ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে একটু অংশ লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।